প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পাকা পর্যায়ে পেঁপের ডাটা না ভাঙা নিয়ে। তো আমার পাশে আপনারা যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো কিন্তু প্রায় ম্যাচিউরড পেঁপে সবগুলোই, এগুলো এখন পাকবে আর কি। তো এই অবস্থায় যে কাজটা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পেঁপের যে ডাটাগুলা বা ডাল রয়েছে, এই যে এগুলো অনেকেই পরিষ্কার রাখার জন্য বা গাছে আলো বাতাস বেশি পড়ার জন্য ছাঁটাই করে দেয়। তো এই কাজটা আপনারা করবেন না। তার কারণ হচ্ছে এই ডাটাগুলা থেকে পেঁপে গাছ প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করে, কারণ পাতাতেই খাদ্যটা তৈরি হয় বেশি। তো যখন এই ডাটাগুলো আপনারা ভেঙে দিবেন তখন দেখবেন পেঁপেগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসবে। তো ছোট হয়ে আসার কারণে দেখবেন যে পেঁপেটা তাড়াতাড়ি পাকবে না, তারপর দেখবেন পেঁপের কালারটা নষ্ট হয়ে যাবে। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা কিন্তু ডাটা ভাঙা হয়েছে, দেখেন পাতা নাই বললে চলে, একদম আগাতে শুধু ডাটা। তার কারণে পেঁপেগুলো দেখেন কত ছোট ছোট হয়ে গেছে। আর যে গাছের ডাটা বেশি সেই গাছের পেঁপেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার আগে এটা আপনারা দেখেন, এখানে কিন্তু ডাটা নাই, যার কারণে পেঁপেগুলো দেখেন কত ছোট। আর এখানে আরেকটা ভুল করছে উনি, সেটা হচ্ছে যে এক ঝোঁকাতে বলছিলাম দুইটা রাখার জন্য, উনি কোনো কোনো ঝোঁকাতে তিনটাও রাখছে আর কি। তো এই দেখেন, এই যে তিনটা পেঁপে রাখার কারণে দেখেন কি হয়েছে, ছোট। তো এটা একটা বড় বিষয়। তো এটাতে ডাটা আছে, তার নিচে দেখা যাচ্ছে আর কি, ডাটা থাকার কারণে দেখেন পেঁপেগুলো ম্যাচিউরড। এটা দেখেন কতগুলো ডাটা, এই পাশে দেখেন এই যে ডাটা, যদিও ডাটাটা হলুদ হয়ে গেছে তারপরও ভাঙা যাবে না। দেখেন এই ডাটাগুলা থেকে প্রচুর পরিমাণে খাদ্য তৈরি হয় এবং সেই খাদ্যটা গাছ প্রচুর পরিমাণে গ্রহণ করে। এটা হচ্ছে একটা প্লেটের মতো, অর্থাৎ এখানে যত খাবার টাবার এখানে তৈরি হবে আর সেটা গাছ তার প্রয়োজন মোতাবেক গ্রহণ করবে। তো এই কারণে আপনাদেরকে বারবার বলি যে পেঁপের ডাটাটা আপনারা ছাঁটাই করবেন না, কারণ খাদ্যে ব্যাঘাত ঘটবে, পেঁপেটা ম্যাচিউরড হবে না। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আমার এই ছোট্ট টিপস আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।